প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রাতঃ আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি একটা পরিসাধন দেব, যেটা হলো জেছিকা পরি। জেছিকা পরি এটা সম্পূর্ণ সিপ্লিসাইট। তবে হিন্দু ভাই যারা আছেন তাদের জন্য এই সাধনাটা অতি সৌন্দর্য একটি সাধন। আমরা অনেকেই ছোটবেলা থেকেই পরীর গল্প শুনে আসতেছি, কিন্তু পরী যদি সাথে থাকতো, আমরা অনেকেই ভাবি যে পরী যদি সাথে থাকতো কতই না ভালো হতো, আর পরী দিয়ে আসলে কত কাজ করা যায়। তো এগুলা আসলে স্বপ্নের জগতেই ভালো মানায়, তবে হ্যাঁ বাস্তবেও এগুলা আছে, হান্ড্রেড পারসেন্ট আছে। কেননা আল্লাহ তাআলা সূরা জিনের ভিতরে বলে দিয়েছে জিন সম্বন্ধে। তো জিন আমরা কাকে বলি? নারী পুরুষ, মানব জাতির ভিতরে যেরকম নারী এবং পুরুষ, কিন্তু উভয় মানব, উভয় মানব বা ইনসান। জিন জাতীয় এরকম জিন আমরা একটা পক্ষকে বলি, সেটা হলো আল্লাহর অদৃশ্য কিছু সৃষ্টি, অদৃশ্য মানব, অদৃশ্য সৃষ্টি। তো ওদেরকে আল্লাহ তাআলা আগুন দিয়ে তৈরি করেছে, আমাদেরকে মাটি দিয়ে তৈরি করেছে, আমাদেরকে দৃশ্যমান করে তৈরি করেছে, ওদেরকে অদৃশ্যমান করে তৈরি করেছে। ওদের গতি সর্বসময়ই উপরের দিকে থাকে, আমাদের গতি সর্বসময়ই নিম্ন গতিতে থাকে, নিচের দিকে থাকে। সেজন্য আমরা মাটিতে হাঁটাচলা করি এবং ওরা মাটিতে হাঁটাচলা করে, কিন্তু বেশিরভাগই ওরা আকাশপথে, তার মানে উপরের পথে বাতাসের সাথে চলাফেরা করে। তো জিন বলতে আমরা বুঝাই আসলে পুরুষ, আর পরী বলতে বুঝাই আমরা আসলে মহিলা। আসলে পরী বলতে কোনো শব্দ নাই, এখানে হচ্ছে নারী জিন এবং পুরুষ জিন, উভয়ই জিন। যেমন আমাদের ভিতরে হচ্ছে নারী এবং পুরুষ, উভয়ই কিন্তু আমরা মানব বা ইনসান। তো সে সূত্রে পরী আমরা আখ্যায়িত করে থাকি শুধুমাত্র একটি কারণে, সেটা হলো ওরা অত্যন্ত সুন্দর রূপের অধিকারী হতে পারে, রূপ ধারণ করতে পারে, সেই জন্য আমরা ওনাদেরকে পরী আখ্যায়িত করে থাকি। আসলে ওরা হচ্ছে মহিলা জিন বা নারী জিন। তো সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে এতটুকু যে আমরা ছোটবেলা থেকে আসলে গল্প গুজবে শুনে আসছি যে পরী পৃথিবীতে আছে এবং পরী দেখতে অতি সুন্দর।
পরি দিয়ে অনেক কাজ করানো যায়। তো সেখান থেকে আমাদের হয়তো কিউরিওসিটি জাগে যে আমরা যদি একটা পরি যদি পেতাম তাহলে কত না সুন্দর হতো। হ্যাঁ, পরি অনেকে কিন্তু রোডে দিয়ে হাঁটার সময়ও পরি পায়, এটা স্বাভাবিক। আবার অনেকে অনেক সময় রাত্রেবেলা বের হলে পরিয়ে পায়। যেমন কিছুদিন আগে আমি আমার এক ক্লায়েন্ট মানে এক রোগীর কাছ থেকে দুই হাজার বছর বয়সের একটা সিপলি পরি সারাইতে গিয়ে আমার একটু কষ্ট হয়েছে, কেননা ওদের অনেক দিনের ভালোবাসা, তো প্রায় চোদ্দ বছরের সম্পর্ক। তো এই চোদ্দ বছরের সম্পর্ক থাকার কারণে আমি একটু সরাইতে লিঙ্গার হয়েছে। আচ্ছা, যাই হোক, আরও একটি কথা, সেটা হলো, আরও একটি কথা না, এটা হলো এই বিষয়েই আপনারা দেখেন অনেকেই আমাকে সকালবেলা কল করেন, বিশেষ করে আমাকে কেউ সকালবেলা কল করবেন না। আর ভিডিওর ভিতরে দেখতেছেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সবাই হোয়াটসঅ্যাপে কল দেওয়ার জন্য চেষ্টা করবেন। যারা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন না তারা হয়তো সিমে কল দেওয়ার জন্য চেষ্টা করবেন। সিমে কল না দিলে আমার জন্য অত্যন্ত ভালো হয়, কেননা হোয়াটসঅ্যাপে কল, সিমে কল, হোয়াটসঅ্যাপে মেসেজ, ভয়েস মেসেজ, সিমে মেসেজ, আবার ভিডিওর নিচে কমেন্ট, কমেন্টের কথা মনে হওয়ার কারণে, কমেন্টের কথা বলার কারণে একটা সৌন্দর্য কথা মনে হয়েছে। আমি গতকালকে থেকে আপনারা ভিডিওর নিচে যত কমেন্ট করেন কমেন্টগুলো দেখতেছি না, দয়া করে কেউ আমার উপরে রাগ করবেন না, হয়তোবা চ্যানেলের কোনো ত্রুটির কারণে এটা হয়েছে। আশা করি ইনশাল্লাহ এটা কিছুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। তো আমি কোনো কমেন্ট দেখতেছি না, এই জন্য আমি কোনো কমেন্টের উত্তর দিতে পারতেছি না। দয়া করে কেউ এই ব্যাপারে মনে কষ্ট নেবেন না। আজকের যে সাধনাটি, এই সাধনাটি যদি আপনি করতে চান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি আমার কথা মানতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনি আমার কথা মানতে হবে। হান্ড্রেড পার্সেন্ট যদি না মানেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারবেন না। তবে এই কাজটি সম্পূর্ণ হিন্দু ভাইদের জন্য প্রযোজ্য। যদি মুসলিম কোনো ভাই যদি করতে চান তাহলে ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে, ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে। আপনি কোথায় যেতে হবে, কি করতে হবে, কোন মন্ত্রটা জপ করতে হবে, আমি আপনাদেরকে মন্ত্র মুখে বলে দিব, মন্ত্র মুখে বলে দিব, তারপরে স্ক্রিনেও লেখা দিয়ে দিব। এটার জন্য জালালি জামালি ফরজ অনিবার্য, জালালি জামালি ফরজ অনিবার্য। এটার জন্য রেজালুল গায়েবের সালামের দরকার নেই, রেজালুল গায়েবের সালামের দরকার নেই, রেজালুল গায়েবের দিক নির্দেশনার দরকার নাই। এটার জন্য মোয়াক্কেল ফেরেশতারও সালামের দরকার দরকার হবে না এবং বাতিনি নজর রুহানি শক্তি কোনোটাই প্রয়োজন হবে না। শুধুমাত্র এটার জন্য জালালি জামালি ফরজ অনিবার্য। তো জালালি জামালি ফরজগুলো কি, এগুলা আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে বলে দেব, আপনারা শুনে নেবেন এবং দেখে নেবেন, বোঝার জন্য চেষ্টা করবেন। যদি বুঝতে চান আর দেখতে চান আর যদি মানেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাআল্লাহ।
আপনাদেরকে আমি মন্ত্রটি বলে দিই, মন্ত্রটি মুখে বলে দেব, তারপরে মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে লিখেও দেব। মন্ত্রটি হচ্ছে ওম নম শ্রীং হ্রিং ক্লিং কামাখ্যা দেবী জেসিকা পরি হাজির শো দোহাই কামাখ্যা দেবী। আমি আবারও বলে দিচ্ছি মন্ত্রটি আপনাদের সুবিধার্থে, আমি আবারও বলে দিচ্ছি ওম নম শ্রীং হ্রিং ক্লিং কামাখ্যা দেবী জেসিকা পরি হাজির শো দোহাই কামাখ্যা দেবী। এই মন্ত্রটি এই মন্ত্রটি আপনারা সুন্দরভাবে আগে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি সুন্দরভাবে আগে মুখস্থ করে নেবেন, সুন্দরভাবে আগে মুখস্থ করে নিয়ে তারপরে এই মন্ত্রটি একটা ইয়ে আছে, সিদ্ধ সংখ্যা আছে, আপনারা এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। কারণ মন্ত্রটি আমার দেওয়া ঠিক আছে, কিন্তু মন্ত্রটি আপনাদের সিদ্ধ নেই। যেহেতু মন্ত্র আপনাদের সিদ্ধ নেই, সেহেতু মন্ত্রে আপনাদের কোনো কাজ করবে না। অতএব দয়া করে মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। মন্ত্রটি সিদ্ধ করতে হলে আপনি যাবেন আপনার বাড়ির পিছনে নির্জন জঙ্গলে, অথবা নদীর ধারে, অথবা তিন রাস্তার মুখে, অথবা আপনি যেতে হবে বিশাল বড় ধরনের কোনো পুকুরের পাড়ে। ওখানে গিয়ে সুন্দর নিরিবিলি বসে যদি কোনো কিছু নাও করতে পারেন, অন্তত পক্ষে তিনটি আগরবাতি জ্বালিয়ে তারপরে আপনি এই মন্ত্রটা জপ সংখ্যাটা পূরণ করে নেবেন। জপ সংখ্যাটা হলো সতেরোশো আট বার। জপ সংখ্যাটা হলো সতেরোশো আট বার। সতেরোশো আট বার জপ সংখ্যা যদি আপনি পূরণ করে নেন তাহলে তাহলে সেক্ষেত্রে আপনার মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। এমনকি এই মন্ত্রটি আপনার ধারালো অস্ত্রমতো হয়ে যাবে এবং তাৎক্ষণিক এই মন্ত্রটি কাজ করবে। এখন সাধনের বেলা, সাধনের বেলায় আপনি করতে হবে জালালি জামালি ফরজ। জালালি জামালি ফরজ বলতে আপনি বিবাহিত হলে স্ত্রী মিলন বন্ধ থাকবে, স্ত্রীর সঙ্গম বন্ধ থাকবে, এবং আরও কিছু জালালি জামালি ফরজ আছে, সেগুলো আমি আপনার ধীরে ধীরে বলে দিচ্ছি। এই জালালি জামালি ফরজগুলোর মধ্যে হচ্ছে আপনি গরুর মাংস খেতে পারবেন না, মাছ খেতে পারবেন না, ডিম, দুধ, হাঁসের মাংস, হাঁসের ডিম এগুলো খেতে পারবেন না, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন খেতে পারবেন না, কাঁচা কোনো কিছুই খেতে পারবেন না, রসুন পেঁয়াজ এগুলো খাওয়া ঠিক হবে না। তাহলে আপনার জালালি জামালি ফরজ হয়ে যাবে। এবার আপনি কি করবেন, আপনি যে কোনো পুকুর পাড়ে গিয়ে যে কোনো পুকুর পাড়ে গিয়ে আপনি এই মন্ত্রটি জপ করবেন পাঁচশো একাত্তর বার। যে কোনো পুকুর পাড়ে গিয়ে আপনি মন্ত্র জপ করবেন পাঁচশো একাত্তর বার। এই সাধনটি হচ্ছে এক থেকে সাত দিনের সাধন। এই সাধনটি হচ্ছে এক থেকে সাত দিনের সাধন। যাদের রাশি অনেক হালকা তাদের জন্য একদিনেই হয়ে যাবে, আর যাদের রাশি একটু ভার তাদের জন্য অন্ততপক্ষে সাত দিন লাগতে পারে। আপনি যখন সাধন শেষ করবেন সাত দিন, যখনই আপনি প্রকট হয়ে যাবে, মানে যখনই আপনার সামনে চলে আসবে, মানে একদিনে হোক, দুই দিনে হোক, তিন দিনে হোক বা পাঁচ দিনে হোক বা সাত দিনে হোক, যখনই আপনার সামনে চলে আসবে তখনই আপনি তাকে কসম দিয়ে নেবেন, তখনই আপনি তাকে কসম দিয়ে নেবেন। ওনার কথাগুলো শুধু আপনি শুনতে পারবেন, আর কেউ শুনতে পারবে না। তো ওনাকে আপনি কসম দিয়ে নেবেন যে উনি আসা মাত্রই আপনাকে নমস্কার দেবে, উনি সিপলি সাইডের নমস্কার দেবে এবং উনি বলবে যে আমাকে কেন ডাকা হয়েছে। আপনি কেন ডাকা হয়েছে এই উত্তরের আগেই আপনি বলতে হবে, কসম করো তোমার বাবা ইবলিসের নামে এবং তোমার বড় দেবীর নামে, আমি যখনই ডাকি তখনই আসবে, যেই কাজের কথা বলি সেই কাজ করে দেবে। ঠিক আমি যেই কাজের কথা বলি সেই কাজ করে দেবে এবং আমার কথা ব্যতীত অন্য কোথাও যাওয়া যাবে না। কসম করো তোমার বাবা ইবলিসের নামে এবং বড় দেবীর নামে, আমি যখনই ডাকি তখনই তুমি আমার কাছে চলে আসবে এবং যে কাজের কথা বলি সে কাজ করে দেবে। আমি ব্যতীত অন্য কারোর সাথে কোনো, আমার ফ্যামিলির কারোর সাথে কোনো দেখা করা যাবে না, কাউকে কোনো কষ্ট দেওয়া যাবে না, আমার রক্তের রিলেটিভ কাউকে কোনো সমস্যা করা যাবে না। এবং আমি মারা যাওয়ার পর তুমি সম্পূর্ণ আজাদ হয়ে যাবা এবং বিদায় হয়ে যাবা, আমার কবরের কাছে তুমি কখনোই আসবে না। এভাবে আপনি তিনটি কসম দিয়ে নেবেন, তাহলে আপনার কসমের স্বীকার করলেই এনাফ। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।